আচারের সেন্ট যা বেরোচ্ছে না, এখনই খেতে ইচ্ছা করছে গো। সত্যি বন্ধুরা, কোনো তরকারি লাগবে না, এই আচার দিয়ে খাওয়া হয়ে যাবে। এক গাল খেলে আবারও খেতে ইচ্ছা করছে।
হাত দেওয়া যাবে না।
আমের আচার আমার কমপ্লিট হয়ে গেছে, এখন জুড়াতে দিয়েছি। ঘরেই তৈরি করে ফেললাম টক ঝাল আমের আচার। পায়রাগুলোকে ছাড়তে আজকে একটু দেরি হয়ে গেছে। দেখো পায়রাগুলো ঝটপট করছে ঘরের মধ্যে। এখন পায়রাগুলোকে ছেড়ে দেবো। দেখো খাওয়ার জন্য কি করছে পায়রাগুলো। এইবার ওদেরকে একটু খেতে দিয়ে দেবো। তো এটা প্রথম রাউন্ড চলছে, এরপর আরও দুবার দেওয়া হবে, দুপুরে একবার আর বিকেলে একবার। দেখছো কিরকম মারামারি করছে। আজকে উনুনে ভাত করবো জানো তো। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের হলো সোমবার, সকাল এখন 8টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি blog আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় বাসি কাজ আমার সারা হয়ে গিয়েছে, এখন ছাদে চলে এসেছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল আমি রান্না করি। দেখো আজকে সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি, বর্মশাই বেরিয়ে যাবে, ও আবার বাজারে গিয়েছে, দেখি বাজার থেকে কি আনে। আজকের আমের আচার করব ইচ্ছা আছে, ঝাল আচার করব। তো দেখো আম নিয়ে ছাদে চলে এসেছি। তো এইগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রোদে দেবো। আজকে রোদও ভালো আছে, তবে সবসময় রোদ ভালোই হচ্ছে। একদিন বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, আর সবসময় রোদ আর প্রচণ্ড গরম। আমি গ্যাসেই রান্না করি, কিন্তু বাবা প্রত্যেক দিন তো উনুনে ভাত করে দেয়, তো আজকের আমিই করছি। ভাত আছে, ভাতগুলো দিয়ে আমি ভাত করে নেবো। অল্প চাল দিয়েছি। আর উনুনটা আমাদের এত সুন্দর জলে, দেখছো। আমের ঝাল আচার করব। তো দেখো এখানে আম কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এইবার নুন হলুদ মাখিয়ে একটু রোদে দিয়ে আসবো। বেশি করবো না, অল্পই করব।
নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে মেখে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার রোদে দেওয়ার জন্য দেখো একটা কুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে পেপার দিয়ে দিয়েছি। এইভাবে রোদে একটু দিয়ে আসবো। চলো আসো আসো, এইবার রোদে দিয়ে যাব। আচার আমরা কিনে খাই, তো ভাবলাম একটুখানি আচার বানাই, কেননা অনেকটা আম আছে। ঝাল আচার বানাবো, ঝাল আচার ভাত দিয়ে খাওয়ার জন্য। তো চলো এইবার শর্ট বানিয়ে নিই। এখন তো গরমকাল, তো গরমকালের সময় ভীষণ আম পাওয়া যায়, মানে গাছেও আম আছে, বাজারেও আম কিনতে পাওয়া যায়, অনেক সস্তা হয়। আমি আজকে টক ঝাল আমের আচার বানাবো। আমরা বাজার থেকে তো কিনেই খাই, কিন্তু কিনে খেতে গেলে অনেক দাম পড়ে যায় আর অনেক রকম কেমিক্যালও মেশানো থাকে। ওই কারণেই ঘরে যদি বানিয়ে নিই তার স্বাদও ভালো হবে আর খেলে কোনো শরীরে ক্ষতিও হবে না। তো চলো কিভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো, আর বেশি কথা বলবো না, চলে যায় আচার বানাতে। আমের আচার বানাতে কি কি উপকরণ লাগবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে আম কেটে নুন হলুদ মাখিয়ে আমি একটুখানি রোদে দিয়ে রেখেছিলাম, আজকে অল্প করেই বানাচ্ছি। তো দেখো এগুলো একটু হালকা করে শুকিয়ে নিয়েছি। হ্যাঁ, আর এখানে মশলা আছে, এখানে সর্ষে নিয়ে নিয়েছি, মেথি হাফ চামচ নিয়েছি, পুরো ভর্তি করে 1 চামচ জিরে নিয়েছি, ধনে নিয়েছি 1 চামচ, আর ওই 0.75 চামচ মতো মৌরি নিয়েছি। এখানে 2 চামচ মতো সর্ষে নিয়েছি আর 6-7টা শুকনো লঙ্কা নিয়েছি। আর এইখানে আছে 5 ফোড়ন, আর এখানে আছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই কিন্তু আমাকে আচারটা বানাতে হবে। এছাড়া যা যা লাগবে সবটাই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আমের আচার করা শুরু করে দিই। গ্যাস এখানে জ্বালিয়ে দিয়েছি, দেখো কড়াটা এখনো কিচ্ছু দিইনি, শুকনো কড়াই আছে। তো এটার মধ্যে আমি আগে মশলাগুলো ভেজে নেবো। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো এইবার লঙ্কা ভেজে নিয়েছি, এখন মশলাগুলো ভেজে নেবো। তো এখানে 5 রকম মশলা আছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। তবে মশলাগুলো কিন্তু বেশি ভাজবো না, মশলাটা বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। বেশি ভাজলে তিতো হয়ে যাবে, তাই হালকা করেই ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গিয়েছে, এবার ঢেলে নেব। এইবার মশলাটাকে একটু ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। আমের আচার আমি সর্ষের তেল দিয়েই করব। তো এখন দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছি, এইবার দিয়ে দেবো। এইবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এইবার পাঁচফোড়ন দিয়ে দেবো। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এইবার মিক্সিতে ঢেলে নেব। তোমরা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারো। মশলা ভাজা ওদিকে হয়ে গেছে, এইবার আমগুলো দিয়ে দেবো। চলো, এবার 1 চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, ওই 1 চামচ মতো দেবো, কারণটা ঝাল ঝাল খাবো তো। 2 চামচ মতো চিনি দেবো। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, কিন্তু টক ঝাল একটুখানি মিষ্টি দিলে তাহলে একটু ব্যালেন্স হবে, ওই কারণে একটুখানি চিনি দিই। এটা ততক্ষণাৎ কষা হতে থাক, আমি ওদিকে মশলাটা গুঁড়ো করে নিই। চলো এবার খুলে দেখি কীরকম গুঁড়ো হয়েছে। হ্যাঁ, পুরোপুরি পাউডার করে নেব না, একটু আধ ভাঙা টাইপের করে নিয়েছি, দেখেছো? এরকম ঠিক করে নিতে হবে। এদিকে আম কষা আমার হয়ে গিয়েছে, আর মশলাও গুঁড়ো করে নিয়েছি। তো দেখাই তোমাদের আরও একবার মশলাটা কেমন করেছি। তো দেখছো এখানে আধ ভাঙা টাইপের মশলাটা করে নিয়েছি। এইবার মশলা গুঁড়োটা দিয়ে দেবো, তবে সবটা দেবো না, অনেকটা হয়ে গেছে তো, অর্ধেকটা মশলা দিয়ে দিয়েছি। এইবার মশলার সাথে আমগুলো আবারও কষাবো। আচারের সেন্ট যা বেরোচ্ছে না, এখনই খেতে ইচ্ছা করছে গো। তো কেনা আমের আচারের থেকে এই আচারটা অনেকটা টেস্টি হবে এবং খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। ভাত মুড়ি সব কিছুর সাথেই খাওয়া যাবে। একটুখানি ঘেঁটে দিচ্ছি, দেখো মানে সরা সরা আছে তো, একটু দু একটা আম একটু ঘেঁটে দিচ্ছি, তাহলে টকটা একটু বের হবে আর খেতে ভালো লাগবে। কতটা সুন্দর দেখতে লাগছে যেরকম, আর সেন্টও সেরকম বেরিয়েছে।
আমরা বাজার দিয়ে আমের আচার কিনে খাই তো অনেক টাকা দাম নিয়ে নেয়। এই যে বোতলটা দেখছো, এটা 90 টাকা দিয়ে আমরা কিনেছিলাম আজ থেকে 3 মাস কি 4 মাস আগে, শেষ হয়ে গিয়েছে। তো আজকে আমি বানিয়ে ফেললাম আমের আচার। তো বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখনই খেতে ইচ্ছা করছে। মানে ভাত দিয়ে, মুড়ি দিয়ে, যে কোনো কিছু দিয়ে তুমি খেতে পারবে। এখানে আমার আমের আচার হয়ে গেছে, তবে আমের আচারটা ঠান্ডা করতে হবে, তো ওই জন্য আমার 2-3 ঘন্টা ওয়েট করতে হবে। তো আমি এবার ঠান্ডা করতে দেবো, এইভাবেই রেখে দেবো, 2-3 ঘন্টা পরে ঠান্ডা হয়ে যাবে। তো দেখো এইবার গ্যাসটা বন্ধ করে দেবো। এইবার আচারটাকে একটু ঠান্ডা হতে দেবো। আমের আচারটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর এইরকম কাঁচের বয়নে ভরে নেব। তো এখন ঠান্ডা হয়ে যাক, জুড়াতে দিয়েছি, গরম রাখলে নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণে আমি ঠান্ডা করে নিচ্ছি। আমের আচার আমার কমপ্লিট হয়ে গেছে, এখন জুড়াতে দিয়েছি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের আচার তৈরি হয়ে গেল। আমের আচারটা খেয়ে বলবে কেমন হয়েছে, ভালো হলে ভালো বলবে, খারাপ হলেও বলবে। হ্যাঁ,
দাও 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 দাও,
আমারই খেতে ইচ্ছা করছে, এত সেন্ট বেরোচ্ছে। নাও খাও।
ভালো গন্ধ বেরিয়েছে গো,
ও, আমার সকালবেলা একবার খাওয়া হয়ে গিয়েছে, আমের আচারটার গন্ধ শুকে আমার আবারও খেতে ইচ্ছা করছে।
ঝাল ঝাল,
টক টক ঝাল ঝাল। বোতলের মধ্যে ভরে নেব। এখন একটু জুড়াতে দিয়েছি, আরও তো দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছে, ওই কারণে একটুখানি আমের আচারটা দিলাম।
ঠান্ডা হোক, এখনো গরম আছে।
আচ্ছা, আমরা আচার খেতে খুব ভালোবাসি। দোকান থেকে কিনে এনে খেয়েছিলাম, কত দাম, আর এত কালার দেয়, খেলে শরীরে মনে হয় ক্ষতি করবে, প্রচণ্ড কালার দেয়। তো ওই কারণে আমি ভাবলাম যে এখন তো আমের সিজন, আর সব জায়গায় আম পাওয়া যাচ্ছে, বাড়িতে আম অনেকটা রয়েছে, তো ওই কারণেই আচারটা বানালাম।
তুমি একটুখানি খেয়ে দেখো,
আমি খেয়ে দেখবো, খেতেও ইচ্ছা করছে।
জমে যাচ্ছে,
এটা দিয়েই পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে। সত্যি বন্ধুরা, কোনো তরকারি লাগবে না, এই আচার দিয়ে খাওয়া হয়ে যাবে। এক গাল খেলে আবারও খেতে ইচ্ছা করছে,
আর দেওয়া যাবে না।
আর দিতে হবে না। আজকে আমি ওই তরকারিগুলো খাবো না, আজকে আমের আচার দিয়েই খাবো। অল্প হয়ে গেছে, তবে আরও একদিন বানাবো অনেকটা করে। দেখলাম যে বেশ ভালো লাগছে। এখন গরমের সময় তো মানে কোনো কিছুই ভালো লাগে না, একটু টক ঝালটা বেশি ভালো লাগে। আচার আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এইবার এইরকম কাচের বয়নের মধ্যে ভরে নেব। এইভাবে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। দেখো বয়নটা একদম পরিষ্কার করে নিয়েছি, জল যেন একদম না থাকে, শুকিয়ে নিতে হবে, আর একটু ঠান্ডা করে নিতে হবে আমের আচারটা। তো চলো এবার ভরে নিই।
তো দেখো আমি ভরে নিয়েছি কাচের বয়মের মধ্যে, এইবারে ঢাকনা দিয়ে দেবো। তো দেখছো আমের আচার আমার হয়ে গেছে। তো কত সুন্দর লাগছে দেখতে। এই আমের আচারটা রোদে দিতে হবে না, ঘরে অনেক দিন রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। এখন তো গরমকাল, তো আমরা সবাই কিন্তু আচার খেতে খুব ভালোবাসি। আর আচারের প্রচণ্ড দাম, আমি তো আগেই বলেছি তোমাদের। তো দেখো খুব সহজে এবং কম উপকরণ দিয়েই আমি আচারটা বানিয়ে ফেলেছি। তো দেখছো কতটা সুন্দর হয়েছে। এটা গরম ভাত দিয়েও খাওয়া যাবে, ভাত খাওয়ার শেষেও খাওয়া যাবে, বা ভাত খাওয়ার শুরুতে গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। আমের আচার আমার হয়ে গেছে। তো দেখো ঘরেই তৈরি করে ফেললাম টক ঝাল আমের আচার। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এরকম আচার বানিয়ে কিন্তু তোমরা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।